ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে আগামী একুশ সেপ্টেম্বর শপথ নেবেন আম আদমি পার্টির নেত্রী অতসী মার্লেনা। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে এএপি। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর এএপি জানায়, আগামী একুশ সেপ্টেম্বর দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন অতসী। পরে তার মন্ত্রিসভার অন্য সদস্যরাও শপথ নেবেন। দীর্ঘ ছয় মাস কারাভোগ শেষে কারামুক্তির মাত্র দুদিন পর মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন অরবিন্দ কেজরিওয়াল। স্থানীয় সময় রোববার পনেরোই সেপ্টেম্বর বিকেলে দিল্লিতে আয়োজিত দলীয় এক অনুষ্ঠানে কেজরিওয়াল পদত্যাগের ঘোষণা দেন। এরপর সতেরোই সেপ্টেম্বর বিকেলে তিনি লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনার সঙ্গে তার বাসভবনে দেখা করে আনুষ্ঠানিক পদত্যাগের ঘোষণা দেন। ওই দিন সকালের দিকে কেজরিওয়ালের দল আম আদমি পার্টি জানায়, দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী মার্লেনা। এক বৈঠকে এএপির জাতীয় আহ্বায়ক অতিশীর নাম প্রস্তাব করেন এবং তার এ প্রস্তাবে পার্টির সব বিধায়ক উঠে দাঁড়িয়ে সমর্থন জানান এবং তাকে আইনসভা দলের নেতা নির্বাচন করা হয়। আগামী ফেব্রুয়ারিতে দিল্লির বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা আছে। তার আগ পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করবেন অতিশী। যদিও কেজরিওয়াল আগাম নির্বাচনের আহ্বান জানিয়েছেন।